জীবন যেন একটা ছোট্ট নৌকা, কখনো বিলে, কখনো নদীতে, আবার কখনো গভীর সাগরে ভাসে। প্রথম প্রেমের মতো একদিন সূর্যের আলোয় যখন পাড় ছুঁই, মনে হয় এত সহজ, এইটুকুই বুঝি পথ। কিন্তু ঢেউ আসে, আসে একাকিত্বের হাওয়া। যখন কেউ পাশে থাকে না, নৌকার একমাত্র মাঝি আমি। প্রেমে ডোবা দিনগুলো তখন অতীতের মতন দিগন্তে মিলিয়ে যায়। সে যে বসেছিল পাশে হাতে হাত, এখন নেই। শুধু ছায়ার মতো একটা স্মৃতি বসে থাকে নৌকার এক কোণে। নৌকাটা যেমন জলের ওপর নির্ভরশীল, আমরাও তেমনই ভালোবাসার ওপর নির্ভর করি। ভালোবাসা হারালে যেমন ঢেউ ওঠে বুকের গভীরে, তেমনই হেলে পড়ে নৌকা, উল্টে যাওয়ার আশঙ্কায় কাঁপে মন। কিন্তু জীবন থেমে থাকে না, নৌকাও ফের দাঁড়ায় হাল ধরে। হয়তো একদিন নতুন কোনো ঘাটে ভিড়বে, নতুন ভালোবাসা, নতুন ছোঁয়া আসবে হাওয়ার মতন। তবু মাঝে মাঝে যখন চাঁদ ওঠে আর চারপাশে নিস্তব্ধতা, নৌকাটা থেমে যায় খানিকক্ষণ। তখন মনে হয় এই একাকিত্বই বোধহয় আমার সবচেয়ে প্রিয় সঙ্গী। সে বোঝে না বলা কথাগুলো, সে শোনে বুকের অতল গুঞ্জন। জীবন যেমন এক নৌকার যাত্রা, প্রেম, একাকিত্ব, হতাশা, আশা সবই সেই যাত্রার অংশ। আর প্রত্যেকটি ঢেউ এক একটা গল্প। কারো প্রেমে পড়ে তলিয়ে যাই, আবার কারো বিদায়ে ভেসে উঠি। শেষ অবধি আমি আর আমার নৌকা চুপচাপ কিন্তু অদম্য ভেসে চলেছি।
যতদিন না জীবন তার চূড়ান্ত ঘাটে ভিড়িয়ে দেয়।
বসে আছে, সে যে বসে আছে।